মীরা হঠাৎ অসুস্থতার নাটক করে আর্য এবং অপর্ণার জীবনে এখন সর্বনাশ আনতে চলেছে। হ্যাঁ প্রিয়ভার্স, এমনটি দেখা যাবে আজকের পর্বে। সম্পূর্ণ জানতে পেরে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো আর্য মীরাকে বলছে, ও তো নিজেকে প্রমাণ করে দিল, আর শুধু প্রমাণ করে দিল না, এটাও প্রমাণ করলো যে আর্য সিংহরায়ের পর এই সিংহরায় গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের কেউ যদি চালাতে পারে সেটা শুধুমাত্র অপর্ণা। যা শুনে অপর্ণা অবাক হয়ে যায় আর মীরা তো হিংসা জ্বলতে থাকে। এদিকে অর্ক রাজলক্ষ্মী অনেক খুশি হয়ে যায়। তখন রাজলক্ষ্মী অপর্ণাকে বলে, অপর্ণা খুব তাড়াতাড়ি সিংহ রায় হয়ে আমাদের বাড়িতে আসবে। তখন অপর্ণা খুশি হয়ে যায়, আর্য লজ্জা পেতে থাকে। অর্ক বলে, মা তাহলে এটাই হোক, আমিও সেটাই চাই। তখন অপর্ণা রাজলক্ষ্মীকে প্রণাম করতে থাকে। এদিকে মীরা তো যা দেখে জ্বলতে থাকে। রাজলক্ষ্মী অপর্ণাকে আরও বলতে থাকে, জানো তো অপর্ণা, তোমাকে যত তাড়াতাড়ি আমাদের বাড়িতে নিয়ে আসতে পারবো আমি না তত তাড়াতাড়ি অনেক শান্তি পাবো। আর কিন্তু আমি দেরি করবো না আর্য, আমি কিন্তু আর কোনো অজুহাত শুনতে চাই না, কোনো আপত্তি শুনবো না। তখন আর্য মাথা নেড়ে বুঝিয়ে দেয় সে রাজি আছে। তখন অপর্ণা আর্যর দিকে তাকিয়ে মিটিমিটি হাসতে থাকে আর আর্য অপর্ণার দিকে মিটিমিটি তাকিয়ে হাসতে থাকে। এদিকে মীরা এগুলো না দেখে সহ্য করতে না পেরে সে ওইখান থেকে রাগান্বিত হয়ে চলে যায়। তখন পিছনে পিছনে কিংকর চলে আসে, বলছে, দাঁড়াও দাঁড়াও মীরা, আমি বুঝতে পেরেছি তুমি রাগ করেছো, রাগ সবারই হয়, রাগ কিন্তু আমারও হয়, কিন্তু বেশি রাগারাগি কিন্তু ভালো নয়, বুঝতে পেরেছো? শরীরের জন্য ভালো নয়, ক্ষতিকারক। আর তুমি যা করেছো তাতে কিন্তু এবার আমারও রাগ হচ্ছে। তখন মীরা বলে, আমার যেতে দাও কিংকর। কিংকর বলে, আমার কথা এখনো শেষ হয়নি মীরা ম্যাডাম, আমি খুবই ঠান্ডা মাথার মানুষ, যেখানে আমার রাগ হচ্ছে তুমি বুঝতে পারছো বিষয়টা কতটা গুরুতর। আমি চট করে কাউকে চার্জ করি না, কিন্তু তোমাকে এতবার বোঝানোর চেষ্টা করলাম, তোমাকে সাবধান করার পরও তুমি যেটা করেছো, অপর্ণাকে নিয়ে তোমার ঝামেলা আছে মানলাম, কিন্তু তুমি এসআরের সাথে বিশ্বাসঘাতকতা করবে এটা কিন্তু আমি মেনে নিব না। তখন মীরা বলে, আমি কি বিশ্বাসঘাতকতা করেছি এসআরের সঙ্গে? তখন কিঙ্কর বলে, হ্যাঁ, অপর্ণাকে শায়েস্তা করতে গিয়ে তুমি তাই করেছো। এসআরের সাথে যদি কোনো অন্যায় হয় না, আর এসআরের সাথে যদি কোনো অন্যায় হয়, কোম্পানির সাথে যদি কোনো অন্যায় হয়, আমি কিন্তু সেটা মেনে নিব না, সেটা কিন্তু খুব ডিফিকাল্ট হবে আমার পক্ষে। হ্যাঁ, এসআরের সমস্ত বিষয় আজও কিন্তু এসব বিষয়ে ক্ষমাশীল, কিন্তু আমি নই, আমি মহান নই, বুঝতে পেরেছ? এসআর ক্ষমা করে দিতে পারে, কিন্তু আমি ক্ষমা করব না। আমার ডিকশনারিতে কোনো ক্ষমা বলে কথা নেই, কোনো ক্ষমা বলে কথা নেই, বুঝতে পেরেছ? আমি এই সমস্ত ক্ষমা টমা করতে পারি না। আমার পদ্ধতি এমনই, যে যেমন তাকে সেভাবে জবাব দিতে হয়। তোমার ব্যাপারটা না আমি অনেক কনসিডার করেছি, সব কিছু একটা লিমিট রয়েছে মীরা ম্যাডাম। তখন মীরা বলে, তুমি আমায় ভুল বুঝছো কিঙ্কর, আমি কেন এসব করছি তুমি বুঝতে পারছো না সেটা, তুমি সেটা বুঝতে পারছো না। আর এদিকে তুমি নাকি সবটাই বুঝো, সবটাই জানো। তখন কিংকর বল, আমি কিচ্ছু বুঝতে চাই না, তুমি কেন করলে এটা মীরা ম্যাডাম? তুমি এসআরের সাথে এটা কেন করলে? তুমি যদি কাউকে খুন করতে তবু আমি বন্ধু হয়ে তোমার পাশে দাঁড়াতাম, কিন্তু তুমি এসআর এবং কোম্পানির ক্ষতি করবে? আর তখন মীরা বলে, না না কিংকর, এই কোম্পানি কিন্তু এটা আমারও, বুঝতে পেরেছো? আমি এতগুলো বছর ধরে এই কোম্পানির জন্য সবটাই করেছি, আমি এই কোম্পানিকে নিজের ভেবেছি, আর এই কোম্পানি আমাকে আজকে কোণঠাসা করে দিয়েছে, আর সবই হয়েছে ওই একটা মেয়ের জন্য। আমি সেটা মেনে নিতে পারছি না কিংকর। তখন কিংকর বলে, এসব অজুহাত এখানে চলবে না মীরা ম্যাডাম। তখন মীরা বলে, অজুহাত? কিসের অজুহাত? কিংকর বলে, আমার বাবা একটা কথা বলতেন, যখন রাগ হবে তখন 1 থেকে 10 পর্যন্ত গুনবি, তাতে নাকি রাগটা আস্তে আস্তে ধীরে ধীরে কমে যায়। আমি আমার বাবার সেই টুটকাটা ফলো করে রেখেছি। আমার ক্ষেত্রে কেসটা কিন্তু উল্টো হয়ে যায়, এই 10 অবধি গুনার পর না আমার রাগটারও বেড়ে যায়। তাই আমি এখন 1 থেকে 10 পর্যন্ত গুনবো। তুমি আমার চোখের সামনে থেকে যদি চলে না যাও, তারপর যেটা হবে সেটার উপর কিন্তু আমার কোনো কন্ট্রোল থাকবে না, কারণ সেক্ষেত্রে আমার নিজের উপর কোনো ভরসা নেই। তখন কিংকর বলে স্টার্ট। তখন 1 থেকে 10 পর্যন্ত কিংকর গুনতে থাকে আর মীরা ভয় পেয়ে এর মধ্যেই চলে যায়। এদিকে অর্ক বলছে, আজকে আমরা সবাই মিলে খুব মজা করব, অনেক ধকল গিয়েছে, আমরা সবাই মিলে রেস্টুরেন্টে একসঙ্গে খাবার খেতে যাব, আমি বরং মানসিকে খবর দিই। এই বলে মানসিকে ফোন করতে থাকে অর্ক। আর তখন না করতে যাবে রাজলক্ষ্মী। আর্য চোখ দিয়ে ইশারা দিয়ে বুঝিয়ে দেয়, থাক সমস্যা নেই। আর অর্কর কথা শেষ হয়ে গেলে তখন রাজলক্ষ্মী অর্ককে বলে, অর্ক আজকে কিন্তু আমরা একসঙ্গে রেস্টুরেন্টে যাচ্ছি না, সবাই মিলে আমরা পরে আরেকদিন যাব। আজকে আর্য এবং অপর্ণা যাবে, ওদের দুজনের একটু কথা বলা সুযোগ দেওয়া দরকার, তুমি কি চাও না? তখন বলে, হ্যাঁ হ্যাঁ আমি অবশ্যই চাই, আমার কোনো কষ্ট নেই। তখন রাজলক্ষ্মী অর্ককে নিয়ে চলে যায় আর অপর্ণা আর্যকে নিয়ে বাইরে চলে যায়। এদিকে গাড়িতে বসে আর্য অপর্ণাকে বলছে, হ্যাঁ বলো কোথায় যাবে, সেই ঝাল লঙ্কার আচার না অন্য কোথাও? তখন অপর্ণা বলে, আপনি যেখানে নিয়ে যাবেন সেখানেই যাব, আমাকে কেন বলছেন? তখন বলে, তো টেনশনে ফেলে দিলে কে। এটা নিয়ে দুজনের তর্ক হয়। তখনই অপর্ণা বলে, না না আমাকে এক্ষুনি যেতে হবে। তখন আর্য বলে, কোথায় যাবে? অপর্ণা বলে, আমাকে একটু অফিসে যেতে হবে। যা শুনে আর্য অবাক হয়ে যায়, বলছে এখন অফিসে যাবে? তখন বলে, হ্যাঁ জরুরি কাগজপত্র আমি ছড়িয়ে ছিটিয়ে রেখে এসেছি, যেটা খুব জরুরি দরকার এখন যাওয়া। তখন আর্য কথা না শুনে অপর্ণা তাড়াতাড়ি ছুটে যায়। আর তখন বলে, ঠিক আছে আমি এখানে কি করব, চলো আমিও যাব তোমার অফিসে। তখন দুইজনে অফিসে চলে আসে। এদিকে অপর্ণা ফাইলপত্র গোছাতে থাকে আর একা একাই বলতে থাকে, একদম ভুলে গিয়েছিলাম কিছু ফাইল অ্যাকাউন্টে পাঠাতে হবে, সেগুলো না করে আমি চলে যাচ্ছিলাম, ফ্যাক্টরিতে আরও সব কিছু কাজ আছে। তো এগুলো বলতে থাকে। তখন আর্য পিছন দিক থেকে এসে আর্যর আঙ্গুল দিয়ে অপর্ণার মুখটা একদম বন্ধ করে দেয়। আর অপর্ণা তো যা দেখে অবাক হয়ে আর্য দিকে তাকিয়ে আছে, আর কিছুই বলতে পারে না। তখন আর্য বলে, একদম চুপ, এই কাজগুলো কিন্তু করা এখন খুব ইম্পর্টেন্ট ছিল না, আর এই প্রশ্নটা না আমার গাড়িতেই করা উচিত ছিল, তাই করে উঠতে পারিনি। তখন অপর্ণা বলে, না আমার না এরকম অগোছালো কাজ রেখে কোথাও যেতে ভালো লাগে না, অস্বস্তি লাগে। তখন আর্য বলে, চলো আমরা দুজনেই গুছাবো।
তখন অপর্ণা বলে, না না, এগুলো আপনি পারবেন না, আমার কাজ আমাকেই করতে হবে। দুজনে মিলে কাজ গুছাবে। তখন বলে, দাঁড়াও এক মিনিট। তখন অপর্ণাকে ধরে আর্য চেয়ারের সামনে নিয়ে আসে। জোর করে অপর্ণাকে আর্য চেয়ারে বসাবে, কিন্তু অপর্ণা কিছুতেই বসবে না। বলছে, না স্যার, এই চেয়ারে বসার আমার যোগ্যতা নেই, এ চেয়ারে আমি বসবো না, কিন্তু জোর করেই বসিয়ে দেয়। তখন বলে, অপর্ণা তুমি সব পেরেছ, আমি না থাকাতেই তুমি সব ম্যানেজ করে নিয়েছো, তাহলে কেন এই চেয়ারে তুমি বসবে না? অবশ্যই বসবে। তখন অপর্ণা বলে, না স্যার, আমি কোনো যোগ্যতা অর্জন করিনি। তখন আর্য বলে, কে বলেছে? তুমি তো নিজেকে প্রমাণ করে দিয়েছ। আমি অফিসে না থাকলেও যে কোনো ক্রাইসিস তুমি এক তুড়িতেই কিন্তু সামলে দিতে পারো। আর তখন অপর্ণা বলে, না স্যার। তখন আর্য বলে, হ্যাঁ, এ চেয়ারে বসার যোগ্যতা তুমি অর্জন করেছো, তাহলে কেন বসবে না? তখন অপর্ণা বলে, আমার পরীক্ষাটা ঠিক করা হয়নি, আমি পারিনি স্যার। তখন আর্য বলে, আমি বুঝলাম না তুমি কিসের পরীক্ষার কথা বলছো। তখন অপর্ণা বলে, কারণ কেউ তো জানতো না যে রাত্রিবেলা গরম গরম কফিটা যদি না পেতাম তাহলে আমার মাথা ঠিক করে কাজই করতো না। আর তারপর পেন ড্রাইভ, আমার টেবিলে পেন ড্রাইভ এবং পাসওয়ার্ড কে রেখেছে? তখন আর্য মিটে মিটে হাসতে থাকে। এই ফাইলগুলো যদি সন্ধান না পেতাম তাহলে তো আমি লোনের জন্য অ্যাপ্লাইও করতে পারতাম না, আর আমি লোনটাও পেতাম না। তখন আর্য বলে, লোন তো পেয়েছো। তখন অপর্ণা বলে, সে তো আপনি ছিলেন বলে, আপনি না থাকলে তো কখনোই পেতাম না। এই বলে দুজন দুজনের দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। আর তখন অপর্ণা বলে, আমি এখনও জানি না ওই লেবাররা আমার কথা শুনতো কিনা শেষ পর্যন্ত, কারণ তার আগে আপনি চলে এসেছিলেন। আমি যা করতে পেরেছি সব আপনার জন্যই পেরেছি, আপনি পাশে না থাকলে কখনোই পারতাম না। তখন আর্য বলে, তুমি ভাবলে কি করে তোমাকে আমি একা করে চলে যাব? কখনোই যাব না অপর্ণা, কোনো দিন যাব না। তোমার পাশে আছি, তোমার পাশে সারা জীবন থাকবো। মা কি বলেছে মনে নেই? দুজনকে সবসময় একসাথে থাকতে বলেছে। আমি তোমাকে কখনো একা হতে দিব না, যদি আমার মৃত্যু না হয়। তখন অপর্ণা একদম তার হাতটা দিয়ে তার মুখটা চেপে ধরে বলছে, না, এ কথা আপনি কখনোই বলবেন না, আমি বলছি আর কখনোই যেন না শুনি, আমি বারণ করছি তো। তখন আর্য বলে, আচ্ছা বেশ, আমরা জন্ম জন্মান্তরের সঙ্গী, ঠিক আছে, কখনোই আমরা আলাদা হব না, সব সময় একসঙ্গেই থাকবো। তখন অপর্ণা অনেক খুশি হয়ে যায় আর্যর কথা শুনে। তখন অপর্ণা বলতে থাকে, আপনি ছাড়া আমি একদম অসম্পূর্ণ, আপনি ছাড়া আমি কিচ্ছু না, আমি কিচ্ছু করতে পারবো না। যা শুনে আর্য বলে, হ্যাঁ অপর্ণা, তোমাকে ছাড়াও আমি সম্পূর্ণই অচল। তখন অপর্ণা আর্যর বুকে মাথা রেখে দুজন দুজনকে জড়িয়ে ধরে। তো দুজনের রোমাঞ্চকর দৃশ্য আমরা দেখতে পাবো। এদিকে রাজলক্ষ্মী অর্ক এসে মানসীকে সমস্ত কিছু খুলে বলে, আর্যদা অপর্ণাকে পরীক্ষা করার জন্য এসব করেছে। আর কেন করেছে জানো? মীরাকে শিক্ষা দেওয়ার জন্য। তখন মানসী বলে, কি শিক্ষা? তখন অর্ক বলে, দাদাকে মীরা বলেছিল অপর্ণাকে বেশি প্রাইভেসি দেয়, এমনকি সব সুযোগ সুবিধা অপর্ণা পায়, তার কাজ করার কোনো যোগ্যতাই নেই। এসবের জন্যই দাদা অপর্ণাকে পরীক্ষা করেছে। আর অপর্ণা কিন্তু সুন্দরভাবে প্রমাণ করে দিয়েছে, আমি বিশ্বাসই করতে পারছি না যে ও কী সুন্দর সামলেছে, যেটা আমিও পারবো না, বুঝতে পেরেছ? তখন মানসী বলে, বাবা, ও একাই সবটা সামলে দিল, এই মেয়ে তো আমাকে সবসময় অবাক করেই চলেছে। তখন রাজলক্ষ্মী বলে, আমি অবশ্য জানতাম সব সমস্যা অপর্ণা ঠিক সমাধান করে ফেলবে। তখন অর্ক বলে, মা তুমি জানতে? কি করে জানতে? এতগুলো চেক বাউন্স করলো, আমার তো মাথায় কাজ করছিল না। তারপর লেবার স্ট্রাইক করলো, কোনো আইডিয়া আছে? আমি তো কখনো এটা সামাল দিতে পারতাম না। মানছি তুমি জানো লেবাররা কাজই করতে চাচ্ছিল না, অপর্ণার মাথার উপর ঢিল ছুঁড়েছিল, ওর মাথায় রক্ত পড়েছিল। তখন রাজলক্ষ্মী বলে, ওর ক্ষমতা আছে, ও পাঁচজনের থেকে অনেকটাই আলাদা। আর এটা আমাদের সৌভাগ্য যে আমাদের পরিবারে বউ হয়ে আসবে অপর্ণা। যা শুনে মানছি তো অনেক অবাক হয়ে যায় আর হিংসা করতে থাকে। আর এদিকে অর্ক বলতে থাকে, জানো দাদা কি বলেছে? দাদার অবর্তমানে কেউ যদি আর্য সিংহের কোম্পানি চালাতে পারে তাহলে অপর্ণাই পারবে। যা শুনে মানছি আরও অবাক হয়ে যায়। তখন অর্ক বলে, মা এসব কথা থাক, চলো আমরা এই উপলক্ষে আমরা একটু আনন্দ করি। আর এদিকে মানছি অপর্ণার কথাই ভাবছে, বলছে আমি কি ভুল করলাম? আমি তো বেশি আগ্রহ দেখিয়েছি। এদিকে আর্য অপর্ণার সঙ্গে দুষ্টুমি করেই চলেছে, আর এদিকে অপর্ণা কাজ নিয়ে বিজি দেখাচ্ছে। তখন আর্য বলে, কি ব্যাপার, বিয়ের পরে কি এরকম চলবে, শুধু কাজ দেখাবে? আর তখন অপর্ণা বলতে থাকে, আপনি তো এখনই কাজ করতে দিচ্ছেন কোথায়, আর তখন যে কি হবে? তখন বলে, না না, যদি কাজ থাকে তাহলে আগেই বলবে, আমরা বরং ভোর সকালে উঠে মনের কথাগুলো সেরে নিব। তখন অপর্ণা আর্যর কথা শুনে হাসতে থাকে।
এদিকে আন্টি পর অজানা একটি হাত ছায়া আর্য এবং অপর্ণাকে ফলো করে যাচ্ছে। তাহলে কি হতে চলেছে নেক্সট আকর্ষণীয় পর্বে জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।